চায়না থ্রি,
চায়না থ্রির গঠনটা কিরকম হয়? মানে
চায়না থ্রি বিসি বিসি শুরু, মাংস বেশি।
মাংস বেশি না?
হ্যাঁ,
100 ধরনের গাছ আছে নাকি?
বহুত গাছ আছে।
আপনাদের এখানে গাজীপুরের আশেপাশে অনেক জায়গা থেকে কি লোক আসে?
হ্যাঁ, বিভিন্ন জায়গাতে লোক আসে, পাইকারি খুচরা নিয়ে যা।
দেশি লিচু গাছ না কিন্তু, দেশি না, আমার হচ্ছে বোম্বাই লিচু গাছ দেখাইতে হবে। এটা কিভাবে বুঝবেন যে বোম্বাই লিচু?
এটা পাতায় লম্বা, চায়না থ্রি পাতা শুরু, হুইজে ওটা চায়না থ্রি, হুইজে হুইজে পাতা শুরু যারা, এটা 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 চায়না থ্রি, এই যে এটা বোম্বাই।
আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আলহামদুলিল্লাহ। তো আজকে আমি বেসিক্যালি হচ্ছে একটা লিচু গাছ কিনতে যাব। দুঃখের কথা কি বলবো গাইস, আসলে আমি হচ্ছে কি আমার নানা বাড়ির আশেপাশে থাকি। এখন নানা বাড়িতে হচ্ছে দুইটা লিচু গাছ, দুইটা লিচু গাছের মধ্যে লিচু হচ্ছে টকপা টকপা ঝুলে রয়েছে। গতকালকে ঝড়ে মনে হয় সব উড়ে টুড়ে গেছে গা। যাই হোক, আলহামদুলিল্লাহ, নটা আলহামদুলিল্লাহ, মানে যাও দুই একটা খাইতে পারতাম, তাও হয়তো ভাগ্যে জুটবে না। আসলে লিচু টপকায় টপকায় ঝুলে থাকে, কিন্তু তারপরে তেমন একটা খাইতে পারি না। এই বছর মনে হয় সিজনের মধ্যে হচ্ছে 20 থেকে 25টা লিচু তাও নিজের হাত দিয়ে ধরে গেছি। এর থেকে দুঃখের কথা আর কই কই লুকামু। আমার মামু একটা ছিল, দুইটা মামু বিদেশ আছে, তারা হয়তো বাংলাদেশে থাকলে আমি খাইতে পারতাম, কারণ তারা হচ্ছে কি নিজের হাত দিয়া পাইরা পাইরা অনেকগুলো লিচু হচ্ছে গিয়ে আমার হাতে দিয়া দেয়, তো আমি সেটা খাই। এখন মামুরা তো বিদেশে, একজন মামু অসুস্থ, সবাই তার জন্য দোয়া করবেন, তার নাম হচ্ছে ইকবাল। তো সে হয়তো আর বেশি দিন বাইরে থাকবে না, দু একদিন পরে চলে আসবে। তো চলে আসলে নিয়মিত হয়তো লিচুর আম কাঁঠাল মামুর হাত দিয়ে পাইরা দিবে, দেন হচ্ছে আমি খাইতে পারবো। তো এখন দুঃখের কথা কি কম গাইস, এই দুঃখে হচ্ছে গিয়ে গাইস আমি হচ্ছে গিয়ে আজকে যাচ্ছি লিচু গাছ কিনতে। লিচু গাছ কিনা নানার জমিতে রোপণ করবো, নানার জমিতে রোপণ করে সেখান থেকে দু এক বছরের মধ্যে লিচু ফুটবো। আল্লাহ যদি বাঁচায় রাখে এই আমারে, আপনাদের ছোটো ভাইরা যদি আল্লাহ তাআলা বাঁচায় রাখে, তাহলে সেখান থেকে আমি লিচু খামু। তো এই দুঃখে গাইস আজকে হচ্ছে গিয়ে লিচু গাছ কিনতে যাইতাছি। যারা আপনারা গাজীপুর থাকেন, গাজীপুর সদরের প্ল্যাটফর্মে আশেপাশে থাকেন, তাদের জন্য আজকে সবচেয়ে ভালো হবে কোন নার্সারিতে গেলে আপনারা লিচু গাছ এবং আদার্স গাছগুলো কিনতে পারেন। তো আজকের ভিডিওটা মনোযোগ সহকারে দেখেন। আপনারা যদি আমার পেজে বা ইউটিউবে নতুন হয়ে থাকেন তাহলে please please hit the subscribe and হচ্ছে হিট the follow button, এবং এরকম নিত্য নতুন প্রয়োজনীয় ভিডিও পাইতে বা ফানি ভিডিও পাইতে আপনারা হচ্ছে আমার চ্যানেলটি ফলো দিয়ে রাখুন, বন্ধুদের মাঝে শেয়ার করে দেন ভিডিওটি যদি ভালো লাগে, এবং কমেন্ট করেন আপনাদের যা মন তা। বন্ধুরা, আমি এখন খাড়ায় রয়েছি চত্বরবাজারের এই ঈদগাহ মাঠের এখানে। এখানে বেসিক্যালি আমাদের বাসা, এখান থেকে বাইরে এলেই অটো পাওয়া যায়। তো এখানে দেখেন মানে গাড়ি যাচ্ছে। তো আমার হাতে মোট হচ্ছে গিয়ে প্রায় 1 ঘন্টা সময়ের মতন আছে। 1 ঘন্টা সময়ের মধ্যে আমার এখান থেকে বিআইডিসি যেতে হবে, বিআইডিসি যে গাছ টাছ কিনতে হবে, তো দরদাম করে কিনতে হবে। দুইটা গাছ কিনতে পারি, তো দুইটা গাছ কিনে নিয়ে জাস্ট হচ্ছে রোপণ করে দিব। আলহামদুলিল্লাহ, ওইখান থেকে যদি ফল টল হয় তাহলে ওইখান থেকে খাওয়া শুরু করবো। খাওয়ার সময় যদি আল্লাহ আমার বাঁচা রাখে তাহলে আপনাদেরকে দেখাবো। ওকে, তো এখন এখানে দাঁড়াইছি, এখান থেকে আমি হচ্ছে অটোতে উঠবো গাইস।
এই অনেক চড়াই উতরে পার করে অটো টোটো পার হয়ে অনেক জায়গা পার হয়ে স্কুল গেট পার হয়ে শিমুলতলি চলে আসলাম। তো শিমুলতলি আইসা এখন এখান থেকে হচ্ছে গিয়ে বিআইডিসির অটোতে উঠে যাবো, মাত্র হচ্ছে 10 টাকা 5 টাকা ভাড়া নিব। এখন প্রশ্ন হচ্ছে গাইস, আমি নানার জমি কেন বললাম? আসলে আমরা এখানে তো থাকতাছি, এখন নানা এখন আমাদের জমি জমা দেয় নাই। তবে হ্যাঁ, আমার হচ্ছে গিয়ে যে মামুর বাড়ি করছি, মামুর বাড়িতে এখন আমরা থাকতাছি। তো এখনও থাকি নেই, সেখান থেকে হচ্ছে গিয়া মামুর হেল্প করতেছি, মামু ওইখানে বাড়ি করতেছে, তো ওইখানে হেল্প করতেছি। তো তারপরে হচ্ছে গিয়া ওইখানেই একটা জায়গায় আমি হচ্ছে গাছটা লাগাবো। সেখানে যদি নানার জমিনে আমি হচ্ছে গিয়ে নিজের টাকায় কিনা হচ্ছে গিয়ে ফল গাছ অর্থাৎ লিচু গাছ অথবা আদার্স একটা লাগায় যদি বড় করতে পারি, তাহলে সেটার উপরে দাবি সম্পূর্ণ আমারই থাকবো, শুধু জমিটা থাকবো আমার নানার। তো সেটা শুধু আমি একলাই খাইতে পারবো। তখন আমার আসলে উপরে উপরে তাকা থাকতে হবে না, এইভাবে এইভাবে তাকা থাকতে হবে। গাইস, একটু অকওয়ার্ড সিচুয়েশনে পড়ে গেছিলাম, এই পাশটায় সুন্দর একটা আপু বয়েছিল, এই কারণে হচ্ছে হঠাৎ করে ভিডিওটা অফ করে দিয়েছিলাম। না ভালো, আমি কিন্তু খুব অসুস্থ, অসুস্থতার মধ্যেও ভিডিওটা করতেছি, কারণ হচ্ছে গিয়ে আমার ভিডিও করতে খুব ভালো লাগে, আপনাদের নিত্য নতুন কোনো না কোনো আপডেটস দিতে ভালো লাগে, কোনো না কোনো কিছু শেয়ার করতে ভালো লাগে, এই কারণে ভিডিও করা। আসলে আমার অফিসের কলিগরা জানে যে আমি অসুস্থ, গতকালকে আমি অফিস থেকে অন কলে ছুটি নিয়েছি। তো এখনো পর্যন্ত কিন্তু আমি অসুস্থ, আমার শরীরে প্রচন্ড জ্বর, কিন্তু বোঝা যাচ্ছে না, কারণ হচ্ছে ভিডিও করার একটা উৎসাহ আছে আলাদা, এই কারণে বোঝা যাচ্ছে না। তো যারা যারা হচ্ছে গিয়ে অফিস কলিগ আছেন তারা দেখে যদি বুঝেন যে আমার শরীর তরতাজা, আমি ভিডিও করতেছি, তো তাদের এটা ভুল ধারণা হবে। আচ্ছা, আসসালামু আলাইকুম কাকা, আপনার নাম কি?
ওয়ালাইকুম সালাম। আলী আকবর।
আপনাদের এই জায়গায় যে এই নার্সারিটা বিআইডিসিতে আর কি গাজীপুরে, এই নার্সারিতে 100 ধরনের গাছ আছে নাকি?
বহুত গাছ আছে।
আপনাদের এখানে গাজীপুরের আশেপাশে অনেক জায়গা থেকে কি লোক আসে?
হ্যাঁ, বিভিন্ন জায়গাতে লোক আসে, পাইকারি খুচরা নিয়ে যা।
ও, আপনাদের এখানে লিচু গাছের মধ্যে কি কি লিচু গাছ আছে?
চায়না থ্রি, বোম্বাই, দেশি, মানে বিভিন্ন জাতের আছে।
এখানে মরিচ গাছ আছে দেখা যায় অনেক।
হ্যাঁ, মরিচ গাছ আছে।
তো আমি আসলে চতরবাজার থাকি, তো চতরবাজার থেকে আসলে আমি মানুষের মুখে শুনে আসছি যে আপনাদের এই জায়গায় ভালো ভালো গাছ পাওয়া যায়, তো এই কারণেই আসছি। তো আমি নিজেও তো দুইটা নিছি। তো আপনারা মানে আমার যেই পেজ আছে, পেজের আমার যেই ফলোয়ার্স আছে তাদের জন্য বলেন যে আসলে আপনাদের এখানে আসলে ভালো একটা বেনিফিটে আপনারা গাছ টাছ বিক্রি করবেন বা
আমরা নিম্ন দামে বিক্রি করি, পাইকারি খুচরা সব জাতের বিক্রি করি। যে কোনো গাছ লাগলে আমরা দিতে পারবো।
এক নষ্ট হয়ে গেছে। বড় গাছ আমরা ছোট গাছ
মোটামুটি দেখান, এমন একটা দেখান যেটা মনে করেন যে লাগাইলে ভালো একটা ফলন হয়।
ফলন তো সব গাছে
আর হচ্ছে গিয়া দেশি লিচু গাছ না, কিন্তু দেশি না, আমার হচ্ছে বোম্বাই লিচু গাছ দেখাইতে হবে।
এই যে এটা বোম্বাই লিচু,
মানে এটা কিভাবে বুঝবেন যে বোম্বাই লিচু?
এটা পাতায় লম্বা, চায়না থ্রি পাতা শুরু খুঁজে, এটা চায়না থ্রি খুঁজে খুঁজে পাতা শুরু যারা এটা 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 চায়না থ্রি, এই যে এটা বোম্বাই
বোম্বাই আর ওইটার মধ্যে পার্থক্যটা কি?
পাতা শুরু বড় আছে। এটা আমি যা যা যত্নে বোঝা দিবেন না।
এটা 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 কি লিচু গাছ?
এটা এটা China three, China three,
China থ্রির গঠনটা কিরকম হয়? মানে
China three বেশি বেশি শুরু, মাংস বেশি।
মাংস বেশি না?
হ্যাঁ,
ও, বুঝতে পারছি, ওইটা মাঝে মধ্যে আমি খাই।
চায়না থ্রি
এটার দাম কেমন আর বোম্বাইয়ের দাম কেমন?
দাম একই, আমার কেউ যাতে জাত নেই, যা যারা সারি দিতে হয়। এটা আমার পড়বো 250 টাকা।
250 টাকা না? এটা কি কলপ করা কাকা?
কলপ কলপ
আর বোম্বাই যেটা ওই একই না?
একই দাম।
তাইলে আমার ভালো থেকে দেখা একটা হচ্ছে গিয়া বোম্বে দিবেন আর একটা চায়না থ্রি দিবেন। ভালো থেকে দুইটা চারা বাই করে দেন। এমনি এগুলো তো পাতা মরা।
এটা ওই হেইটা সমস্যা না, এটা তো আমি অনেক গাছে কেন ফাড়াফাড়ি হচ্ছে, দু একটা পাতা ঘুরে মরবো, এতে তো আমার গাছের সমস্যা নেই, গাছ না মরলে।
এমনি আপনাকে এই যে ইয়াটা আছে, নার্সারিটা আছে, এটার নাম কি আর কি? এমনি তো আমরা বাইবুন নার্সারি না?
বাইবুর নার্সারি, বাইবুর নার্সারি। এই যে এটা হলো বোম্বাই, এটা হলো বড় প্যাকেট, বুঝছেন? আর হলো চায়না থ্রি, চায়না থ্রি।
তো গাইস আপনারা বুঝতেই পারছেন যে এটা হচ্ছে নার্সারির জন্য খুবই ভালো একটা বাগান। এখান থেকে আপনারা চাইলে আপনাদের বাসার জন্য টপের মাধ্যমে অথবা হচ্ছে গিয়ে আপনাদের নির্দিষ্ট জমিনে লাগানোর জন্য আপনারা এখান থেকে নিতে পারেন। তো আমি যেইভাবে আসলে মানুষের মুখে শুনে এখানে হচ্ছে গিয়ে দুইটা লিচু গাছ নিতে আসছি, একটা হচ্ছে চায়না লিচু গাছ, আরেকটা হচ্ছে গিয়ে আপনার বোম্বে লিচু গাছ। দুইটা লিচু গাছই মোটামুটি ভালো এবং এখানকার পরিচর্যা খুবই ভালো, আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন।
সব ফল পড়ে গেছে।
তো গাইস দেখতেই পারছেন যে আসলে আমি এখান থেকে দুইটা লিচু গাছ কিনা ফেলাইছি। তো এখন এই দুইটা লিচু গাছ নিয়ে আমি হচ্ছে গিয়া আমার ওই নানার জমিনে রোপণ করবো। তো ওইখান থেকে হচ্ছে গিয়া আমার বীজ হবে, তো ওইখান থেকে লিচু হবে। তো আপনারা চাইলে এখান থেকে লিচু কিনে নিয়ে যেতে পারেন। আমার হাতে আর মনে হয় যে আর সময় আছে হচ্ছে গিয়ে 20 মিনিট, 20 মিনিটের মধ্যে আমার অফিসে যেতে হবে। এখন এই লিচু গাছ দুইটা নিয়ে আমি হচ্ছে গিয়ে আমার বাসায় চলে যাবো। তো আপনারা সবাই কাকার এই বাগানে আসবেন, এই বাগানে খুব ভালো ভালো গাছ পাওয়া যায়, আপনারা এখান থেকে নিতে পারেন। তো গাইস এই দুইটা লিচু গাছ কিন্তু হচ্ছে গিয়ে একই দামে নিছে, খুবই সস্তায় নিছে। আপনার হচ্ছে গিয়ে ওদের গুণগত মান ভালো এবং হচ্ছে ওরা খুব সুন্দরভাবে পরিচর্যা করে থাকে। তো আমি দুইটা লিচু গাছ কিন্তু মাত্র হচ্ছে গিয়ে 500 টাকায় নিয়েছি। আপনারা চাইলে যদি আরো বেশি বাড়ায় নেন তাহলে হচ্ছে গিয়ে আপনাদের আরো কমে দিতে পারে। তো আপনারা চাইলে গাজীপুরের অনেক অনেক নার্সারি আছে, অনেক অন্য অন্য জায়গা থেকে ক্রয় করতে পারেন, কিন্তু এখান থেকে ক্রয় করলে আশা করি খুব ভালো একটা হচ্ছে ফলন পাবেন আপনারা। তো আপনারা এখান থেকে ক্রয় করতে পারেন ভাই বোন নার্সারি, যেটা হচ্ছে গিয়ে গাজীপুরের বিআইডিসি। আপনারা হচ্ছে ডুয়েট পার হয়ে জয়দেবপুর যাওয়ার পথে হচ্ছে ডুয়েট পার হয়ে এবং হচ্ছে জয়দেবপুর থেকে আসার পথে হচ্ছে গিয়া যে আপনার ডিবিবিএল গার্মেন্টসটা ওইটা পার হয়ে আপনারা এখানটা পেয়ে যাবেন। হ্যাঁ, তো গাইস অলরেডি আমি হচ্ছে গিয়ে দুইটা লিচু গাছ নিয়ে ফেলাইছি। তো এখন দেখেন এই দুইটা লিচু গাছ কিন্তু খুব সুন্দর, আপনাদেরকে দেখাইলাম যে কোনখান থেকে আপনারা লিচু কিনতে পারবেন। গাজীপুর সদর এরিয়ার আশেপাশে হইলে আপনারা চাইলে এখান থেকে লিচু কিনতে পারেন, লিচু গাছ কিনতে পারেন, সরি লিচু না, লিচু গাছ কিনতে পারেন। লিচু গাছের পাশাপাশি কিন্তু অন্যান্য গাছগুলো কিনতে পারেন। তো আপনারা চাইলে এখানে চলে আসতে পারেন। হ্যাঁ, আমি এখন ওই যে আমার হচ্ছে গিয়ে দুইটা লিচু গাছ কিনা এখন হচ্ছে গিয়ে আমি বাসার উদ্দেশ্যে রওনা দিতেছি। তো গাইস আজকের এই ইনফরমেশনটা যদি আপনাকে ভালো লাগে এবং হচ্ছে গিয়ে ইনসাইটফুল হয়ে থাকে তাহলে আমার পেজটা লাইক করে দিন, দেন হচ্ছে গিয়ে ফলো করে দিন, এবং আপনারা যদি আমার ইউটিউব থেকে ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন, বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। হ্যাঁ, তো এটা নেক্সট পর্ব পাইতে অবশ্যই কিন্তু কমেন্ট করা লাগবে। তো টাটা, বাই বাই। আমি জ্ঞানী গুণী ক্রিয়েটরদের মুখে শুনছি দৈনিক নাকি এক ভিডিও পাবলিকে খায় না। তো আমি সবাইদেরকে রিকোয়েস্ট করবো, হে পাবলিক, তোমরা দৈনন্দিন এক ভিডিও না খাইলে অন্তত আমারে খাইয়া যাও।